কর্মযজ্ঞ চলছে, সবাই সবার মতো করে কাজ করতেছে আর সবার সবার মতো করে গুনতেছে, প্রোডাক্ট ডিসপ্লে করতেছে। আসলে কি এমন এত ব্যস্ততা আসলে কিসের জন্য? এত ব্যস্ততা হচ্ছে আপনাদের বিন হামিদের জন্য। এই মুহূর্তে সব থেকে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে বিন হামিদ, যেটার স্টক দেখলে আপনি মাথা শিউরে যাবেন যে কি পরিমাণে স্টক আমার এখানে আসছে। মানে huge huge lot of collection. আমি এটা মানে দেখে শেষ করতে পারবো না। আপনাদের যদি আমি বলি যে এই প্রোডাক্টটার এত ডিমান্ড কেন, সেজন্য আমি একটা প্রোডাক্ট আপনাকে খুলে দেখাবো, ঠিক আছে? একটা প্রোডাক্ট আমি এখান থেকে খুলে দেখাবো। এই একটা প্রোডাক্ট দেখাই, এত প্রোডাক্ট আসছে এর মধ্যে আমি একটা প্রোডাক্ট দেখাই, শুধু একটাই দেখাবো খুলে। সো সো বিন হামিদ এই মুহূর্তে যদি বলেন যে ভাইয়া লাক্সারি, দেখেন এই যে বিন হামিদ লেখা আছে, বিন হামিদ ডিজিটাল সুইস লোন। এই প্রোডাক্টটা এখন মানে শীর্ষে আছে, মানে একদম অনলাইনে কাঁপাচ্ছে এই বিন হামিদটা। হ্যাঁ, যদি আপনি এই সুযোগে বিন হামিদ না স্টক করতে পারেন, আমি বলবো আপনি পিছিয়ে পড়বেন। এখনই সুযোগ আপনার এই বিন হামিদটা স্টক করার, মানে এত হিট একটা কালেকশন, এত হিট, আপনি মুগ্ধ হয়ে যাবেন যে কি পরিমাণ মানে চলে এই প্রোডাক্টটা। আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছে যে কি প্রোডাক্ট, কি প্রোডাক্ট আমাদের কাছে আসছে, ঠিক আছে, কি প্রোডাক্ট আমাদের কাছে আসছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ, এত ভালো কোয়ালিটি এর আগে আপনি কখন দেখেন না। দেখেন এটা সেলোয়ারটা দেখেন আপনি, শোনেন সব সময় তো ওড়না দেখাই প্রোডাক্ট সেল করেন, আর বিন হামিদের এই সেলোয়ার দেখাই প্রোডাক্ট সেল করবেন, বিন হামিদের সেলোয়ার দেখাই সেল করবেন। আমি একটাই খুলবো, আর খুলবো না, কারণ প্রোডাক্টগুলো গুনতে হবে। মানে অলরেডি কিছু প্রি অর্ডার আছে আমাদের এই বিন হামিদের। এখানে এই দেখেন প্রচুর নিয়ে যাচ্ছে, প্রচুর প্রোডাক্ট এখানে আসছে বিন হামিদের। আমাদের প্রায় টু থাউজেন্ড পিসের মতো প্রোডাক্ট আমাদের স্টকে আছে, হাজার হাজার আইটেম বিন হামিদের, হিউজ আইটেম। মানে আপনি কোনটা রেখে কোনটা নেবেন, মানে আমি তো বলবো যে মানে luxury is the best quality, super quality. এই দেখেন যাচ্ছে আনতেছে, বিন হামিদের একটা দারুণ কর্মযোগ্য চলছে। যদি আপনি বিন হামিদ এরকমের সেলোয়ার দেখাইয়া এরকম প্রোডাক্ট আপনি যদি নিতে চান, আপনাকে আমি রিকমেন্ড করব চোখ বন্ধ করে তার উপর আস্থা রাখেন। এই প্রোডাক্ট যদি এখন সুযোগ মতো বিন হামিদ স্টক না করতে পারেন, ব্যবসা ভাই হবে না। যখন যেটা চলে সেটা যদি না নিতে পারেন, ব্যবসা ভাই হবে না। সেজন্য পাঁচ পিস, দশ পিস, পঞ্চাশ পিস স্যাম্পল হলেও অন্তত দশটা মাল নিয়ে দেখেন, বিক্রি না হয় আমরা রিস্ক নেব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।